দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বাতিল হয়েছে ১২ লক্ষ OBC সার্টিফিকেট নিয়ে এবার আরও চাপে রাজ্য, বড় নির্দেশ হাইকোর্টের। গত বছর মে মাসে 2010 সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায় OBC সার্টিফিকেট ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের দেওয়া সেই রায়ের স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। সেই মামলা বিচারাধীন সুপ্রিম কোর্টে, এরই মধ্যে নয়া মামলা হাইকোর্টে। OBC সার্টিফিকেট নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ কার্যকর করেনি রাজ্য সরকার। প্রায় 9 মাস কেটে গেলেও আদালতের নির্দেশ কার্যকর করা হয়নি বলে অভিযোগ। এবার সেই নিয়েই নতুন করে আদালত অবমাননার মামলা দায়ের হলো। OBC সংরক্ষণ সংক্রান্ত হাইকোর্টের নির্দেশ কার্যকর না করায় ক্ষুব্ধ হাইকোর্ট। রাজ্যের অনিচ্ছা ও উদাসীনতায় ক্ষোভ উগরে দেয় উচ্চ আদালত। এতদিন হয়ে যাওয়ার পরও আদালতের নির্দেশ কার্যকর করায় গাফিলতির অভিযোগে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গ্রহণ করেছে হাইকোর্ট। মামলার পরবর্তী শুনানিতে মুখ্য সচিবকে ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। আদালতের সূত্রের খবর, আগামী 12ই মার্চ দুপুর 2টোয় এই মামলার শুনানি রয়েছে। সেই দিনই মুখ্য সচিবকে হাজিরা দিতে হবে। প্রসঙ্গত, ক্ষমতায় আসার পর থেকে 77টি পিছিয়ে পড়া সম্প্রদায়কের OBC তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। গত মে মাসের 2011 সাল থেকে জারি হওয়া সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করা হয় কলকাতা হাইকোর্টের রায়ে, যার জেরে এক ধাক্কায় 12 লক্ষ OBC শংসাপত্র বাতিল হয়ে যায়। উচ্চ আদালতের সেই রায়ের বিরোধিতা করে শীর্ষ আদালতের দরবারে যায় রাজ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই মামলা চলছে। আগে রাজ্যের আইনজীবী হাইকোর্টের রায়ের উপর যাতে স্থগিতাদেশ দেওয়া হয় সেই আর্জি জানান, তবে সুপ্রিম কোর্টের তরফে হাইকোর্টের রায়ের উপর কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। দর্শক, এই মুহূর্তের আরও গুরুত্বপূর্ণ খবর, রাজ্যের ব্যর্থতাই এর জন্য দায়ী। এবার বিরাট নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কোন মামলায়? সময়ের সাথে পাল্লা দিয়ে হু হু করে বাড়ছে বেসরকারি স্কুল, কলেজ, হাসপাতালের রমরমা। শহর থেকে শুরু করে শহরতলি প্রায় সর্বত্রই গজিয়ে উঠেছে বেসরকারি হাসপাতাল। গোটা দেশেই কম বেশি দেখা যায় এক চিত্র। এবার এই নিয়েই বড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। রাজ্যগুলির চিকিৎসা পরিকাঠামোর উন্নয়ন করতে ব্যর্থ, সেই কারণে দেশের বেসরকারি হাসপাতালের এত রমরমা। সম্প্রতি এক মামলায় এমনই মন্তব্য করেছে শীর্ষ আদালত। বেসরকারি হাসপাতালে চিকিৎসা করানো বেশ ব্যয় সাপেক্ষ, তবু উন্নত মানের পরিষেবা পাওয়ার আশায় অনেকেই সেখানে যান। সেই সঙ্গেই আবার রয়েছে হাসপাতালের সুপারিশ করা ফার্মেসি থেকে রোগীদের ওষুধ কিনতে বাধ্য করার মতো বিষয়। এই নিয়েই শীর্ষ আদালতে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। তার প্রেক্ষিতেই সর্বোচ্চ আদালতের ভর্ৎসনার মুখে পড়ল রাজ্যগুলি। সম্প্রতি সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটেশ্বর সিংয়ের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। সেই সময় বিচারপতিরা বলেন, এদেশের জনসংখ্যা বৃদ্ধির অনুপাতের সঙ্গে সামঞ্জস্য রেখে সব শ্রেণীর রোগীর জন্য চিকিৎসার পরিকাঠামো গড়তে ব্যর্থ হয়েছে রাজ্যগুলি। এভাবেই তারা পরোক্ষভাবে চিকিৎসার ক্ষেত্রে বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে জায়গা করে দিয়েছে।
এর ফলস্বরূপ বর্তমানে নানান বিষয়ে একাধিক বেসরকারি বিশেষজ্ঞ হাসপাতাল গজিয়ে উঠেছে। সেখানে সাধারণ মানুষের পাশাপাশি সরকারগুলিও প্রাথমিক এবং বিশেষজ্ঞ চিকিৎসা পরিষেবাগুলির জন্য তাকিয়ে থাকে। এদিকে সংবিধানের চতুর্থ পরিচ্ছেদ অর্থাৎ ডাইরেক্টরের প্রিন্সিপাল অফ স্টেট পলিসি অনুসারে সকল নাগরিকের সাংবিধানিক মৌলিক অধিকার অনুসারে চিকিৎসা পাওয়ার অধিকার সুনিশ্চিত করার দায়িত্ব রয়েছে রাজ্যগুলির কাঁধে। সেক্ষেত্রে তারা নিজেদের এই দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। সুপ্রিম কোর্টের তরফ থেকে একথা উল্লেখ করে সকল রাজ্যকে এই বিষয়ে সুনির্দিষ্ট নীতি প্রণয়ন করার নির্দেশ দেওয়া হয়েছে।